খুবই সুন্দর একটা বাগান বাড়ি আজ আপনাদের দেখাতে চলেছি, যেটা আপনার বারাসাত এরিয়ার মধ্যে পড়ছে। এই হলো আপনার বাড়িটা আছে, খুবই সুন্দর, চারিপাশে একদম গ্রিনারির মধ্যে। যারা চাইছে একটা সুন্দর একটা বাগান বাড়ি কলকাতা শহরের কাছে এবং ভালো পরিবেশে, বড় চওড়া রাস্তার পাশে, এর পাশেই হচ্ছে আপনার চল্লিশ ফুটের বড় চওড়া রাস্তা। এইরকম একটা বড় চওড়া রাস্তার একদম পাশে আপনি পেয়ে যাচ্ছেন এইরকম একটা বাগান বাড়ি। এটা থাকছে বাগান বাড়িটার এন্ট্রিটা। এইবার দেখাবো আপনাকে বাগান বাড়ির পুরো ভেতরটা। টোটালটা হলো আপনার প্রায় তেইশ কাটা, এক বিঘার থেকে তিন কাটা বেশি এরকম একটা জমির মধ্যে এই বাগান বাড়িটা আপনার হতে চলেছে। এই হচ্ছে আপনার সামনের দিকে একটা খুবই সুন্দর, যারা ভাবছে যে বাগান বাড়ি মানে বাগান করার জন্য বা এরকম কিছু নেবে তারাও নিতে পারে, বা যদি কেউ মনে করে যে এটাকে ইনভেস্ট করে একটা অনুষ্ঠান পারপাস বা বিয়ে বাড়ির মতো করবে, সেই রকম কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এটা করা আছে, একদম পুরো সাজানো গোছানো খুবই সুন্দর বাগান বাড়ি আজকে আপনাকে দেখাবো। দাম ডিটেলস সব কিছু বলে দেবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সুখনীড় চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এই কারণে কারণ এইরকম প্রপার্টি সুখনীড় থেকে কিন্তু অনেক দেওয়া হয়, তো আপনারা কিন্তু অবশ্যই মিস করে যাবেন যদি না আপনি সাবস্ক্রাইব করে রাখেন বা লাইক করে রাখেন। এই হলো আপনার বাগানের চারিপাশটা, পুরোটা কিন্তু বাউন্ডারি ঘেরা আপনি দেখতেই পাচ্ছেন। আমি পুরোটা আপনাকে সম্পূর্ণভাবে দেখাবো, পুরো বাড়ির ভেতর থেকে নিয়ে বাইরে থেকে নিয়ে এভরিথিং সব কিছু আপনি পেয়ে যাবেন। এটা হলো বাগানের ভেতরটা, এখানটায় আপনার একটা দোলনা করা হয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো একদম রেডি বাগান বাড়ি দেখতে পাবেন। এই হচ্ছে আপনার সুইমিং পুলটা আছে, দেখুন এই হলো সুইমিং পুলটা, যেটা আপাতত এখানে জলটা নেই, আপনারা যারা নিজেরা কিনবেন তারা এখানটায় জলটা নিয়ে করে নিতে পারবে এখানটায়। এটা হলো ব্যাক সাইডের যে আপনার বাউন্ডারিটা করা আছে, এবং এই পাশে দেখুন একটা আয়রন মুক্ত ওয়াটার পিউরিফায়ারও কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে। এটা হলো ব্যাক সাইডটা দেখতে পেলাম, এদিক থেকেও আপনি চাইলে একটা গেট করা আছে। পুরো ব্যাক সাইড পুরোটা আপনাকে দেখাবো। এই হলো ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, দেখুন পেছন পর্যন্ত এতটা আছে, টোটাল তেইশ কাঠা জমির মধ্যে। এই জায়গাটা হলো আপনার পিউরিফায়ারটা দেখলাম, আর এখানটা হলো আপনার সুইমিং পুলটা আছে, সুন্দরভাবে সাজানো। চলুন এবার ভেতর থেকে আপনাকে দেখাই পুরো বাগানটা। খুব ভালো বাগান আছে, যারা ইনভেস্ট পারপাস কলকাতা শহরের কাছাকাছি, কলকাতা এয়ারপোর্ট থেকে বারো পনেরো কিলোমিটারের মধ্যে যারা একটা কলকাতার কাছাকাছি একটা বাগান চাইছে, সুন্দর সাজানো গোছানো একটা সুন্দর পরিবেশের মধ্যে, তাদের জন্য এটা একদমই পারফেক্ট হচ্ছে। এই হচ্ছে ভেবেছিলাম বাগান, দেখুন একদম পুরো লেখাই আছে। এটা হলো এন্ট্রিটা হচ্ছে, যেটা আপনার এরকম আছে, পুরো রাস্তা কিন্তু পুরো কমপ্লিট। আর এখানে একটা ঝর্ণার কাজ কমপ্লিট আছে, খুবই সুন্দর লাগবে। এখানে কিন্তু লাইটেরও কাজ আছে, ভেতরে ইন্টেরিয়ারে কিন্তু লাইট খুব সুন্দর লাগবে। যারা সন্ধ্যার দিকে আসবে তাদের এটা কিন্তু খুব ভালো লাগবে। এইটা হলো আপনার পুরো মার্বেল কমপ্লিট আছে দেখুন, আর পুরো ঘরে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। এই হলো আপনার এন্ট্রিটা, যেটা আপনার এরকম আছে। আর এখান থেকে ভিউটা আগে দেখুন, এই হলো ভিউটা, যেটা আপনার সামনের পোর্শনে এরকম আপনার লাগছে। এবার ফার্স্ট ফ্লোর থেকেও কিন্তু আরও সুন্দর লাগবে, আপনাকে আগে ভেতরটা দেখিয়ে দিই।
এটা থাকছে আপনার একটা রুম টাইপ করা হয়েছে। এই হলো আপনার রুমের সাইজটা, যেরকম যা দেখতে পাচ্ছেন সেরকমভাবে কিন্তু পুরো কমপ্লিটভাবে দেওয়া হবে। পুরো কাঠের গেট থেকে নিয়ে যেরকমভাবে আছে পুরো কালার ফালার কমপ্লিট, একদম নতুনের মতোই কিন্তু কাজ পুরোটা কমপ্লিট আছে। এই হলো পুরো মার্বেল কমপ্লিট। এই জায়গাটা একটা কিচেন পোর্শন করা আছে, আর এখান থেকেও ওপরের দিকেও কিন্তু পুরো টাইলস কিন্তু একদম পুরো ফ্লোর হাইট পর্যন্ত করা আছে। আর এইদিকে হলো ওয়াশরুমটা, যেটা একটা কমন ওয়াশরুম হচ্ছে। আর এখানে হলো বেসিন সেকশনটা দেওয়া হয়েছে, যেটা আপনার এরকম হচ্ছে। আর এই পাশে হলো একটা বড় বেডরুম আছে, যেটা সাইজ মোটামুটি আপনার চোদ্দো ষোলো এরকম সাইজের কিন্তু আপনি বড় বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন। এবং এর সাথেও কিন্তু একটা ওয়াশরুম দেওয়া আছে, যেটা আপনার এটা কিন্তু অ্যাটাচ টয়লেট আছে, মানে এটা একটা মাস্টার বেডরুম টাইপ হিসেবে আপনি কিন্তু চাইলে ইউজ করে নিতে পারবেন। আর এই হচ্ছে আপনার বড় একটা ডাইনিং ড্রয়িং পোর্শনটা আছে। আপনি জাস্ট সিঁড়িটা দেখুন, আপনার খুবই ভালো লাগবে। এই হলো আপনার সিঁড়িটা, যেটা আপনার এরকম আছে, মানে খুব সুন্দর রাজকীয় স্টাইলের একদম সিঁড়ি, দুপাশে উঠেই আপনার দুপাশে যাওয়ার রাস্তা একদম খুব ভালো লাগবে। আর এটা একটা রুম আমরা দেখে নিলাম। আর এদিকে আরেকটা রুম আছে, আগে এই রুমটাকে আপনাকে দেখাই। এটা হলো পুরো টাইলস কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু চোদ্দো ষোলো এরকম সাইজের কিন্তু টাইলস কমপ্লিট পুরো আপনার করা আছে। দশ ইঞ্চির ওয়াল কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন পুরো বাড়িটাতে কিন্তু দশ ইঞ্চির ওয়াল, ফ্লোর হাইট আপনি বুঝতেই পারছেন, উপরে ঝুমুর থেকে নিয়ে সব কিছু কিন্তু এখানটায় অলরেডি অ্যাটাচ করানো আছে। এটা বিয়ে বাড়ির জন্য একদমই পারফেক্ট। আর এইটা হলো আরেকটা এন্ট্রি, যেটা হলো আপনার যে সুইমিং পুলটা দেখলাম সেটার সাথে ডিরেক্ট কানেক্ট করা এই রুমটা আপনার আছে এখানটায়। চলুন এবার আপনাকে ওপরের থেকে দেখাই। এখানটায় কিন্তু আপনার খুবই সুন্দর একটা ব্যালকানি এই পোর্শনটায় দেওয়া হয়েছে। এখানটায় পুরো মার্বেল কমপ্লিট, বুঝতেই পারছেন, স্টিলের রেলিং করা আছে। এবং আগে এই দিকটা দেখাই, তারপরে আপনাকে এই পাশ থেকে রুমগুলো আপনাকে দেখিয়ে দেবো। যেরকম নিচে দেখলাম সেরকমই কিন্তু রুম কিন্তু ওপরের দিকে আছে। এই যে কালারগুলো একটু চটে গেছে সেগুলো কিন্তু একটু কালার করে নিতে হবে। এইটা হচ্ছে আপনার ব্যালকানি সেকশনটা হচ্ছে, যেটা আপনার অনেকটা স্পেসিয়াস, অনেকটা বড় একটা বড় ব্যালকানি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই হলো ভিউটা, যেটা আপনার মেন রাস্তার ভিউ সহ এরকম হলো পুরো বাগানটাকে আপনি কিন্তু ক্যামেরাতে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এই হলো বাগানের সুইমিং পুলটা, এদিকে হলো পার্ক সেকশন, মানে পার্ক, বাচ্চাদের পার্কিং ফার্কিং এরকম করতে পারবেন আর কি। আর এখানটায় হলো দোলনা দেখলাম আমরা, সব কিছু এখানটায় ছিল। আর এই হলো আপনার মানে যে রাস্তাটা আমরা দেখলাম সেটা হচ্ছে টোটাল তেইশ কাঠা জমির মধ্যে হচ্ছে। এখানে একটা রুম আছে, আগে আপনাকে রুমটা দেখাই। এই হলো আপনার রুমটা, যেটা আপনার টাইলস কমপ্লিট। আর এরকমভাবে কিন্তু ওপরে যদি আপনি মনে করেন যে আরও সুন্দরভাবে কিছু কাজ করতে চাইছেন, সেটা আপনি আরামসে করতে পারবেন। পুরো বিয়েবাড়ি সেট আপ কিন্তু এই মুহূর্তে করা আছে। যারা মনে করছে এটাকে নিয়ে ভাড়াতে দেবে, তারাও কিন্তু সেই হিসাব করেই করতে পারবে। এটা বারাসাত কৃষ্ণনগর রোডের একদমই কাছে আছে। যারা মনে করছে এটা নেবে তারা ডিরেক্টলি ডিসপ্লেতে দেখুন একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আরও ডিটেলস যদি জানতে হয় সেটা জানতে পারবে। এটা একটা ওয়াশরুম, যেটা আপনার একটা কমন ওয়াশরুম আছে। এপাশে একটা সিঁড়ি দেওয়া আছে, যেটা আপনার ছাদের দিকে যাওয়ার জন্য আপনার প্ল্যানিংটা করা আছে। এখানে আপনার একটা বড় একটা হল রুম টাইপের করা আছে এবং দুটো গেট এখানটায় দেখতে পেয়ে গেলাম। যদি মনে করে কেউ এটাকে সেপারেট করে আলাদা আলাদা করে নেবে সেটাও করতে পারে, কারণ এটার কিন্তু আলাদা এন্ট্রি করতে পারবে। আর এখান থেকে আপনি যদি মনে করে যে একটা পার্টিশন করবে সেটা কিন্তু আরামসে হয়ে যাবে। ওখানে একটা ওয়াশরুম দেওয়া আছে, যেটা আপনার অ্যাটাচ টয়লেট হয়ে যাবে রুমের সাথে। এটা হচ্ছে আপনার কি বিয়ে বাড়ির জন্য যে কনসেপ্টটা আছে সেটার জন্য এইভাবে করা হয়েছে।
বাট আপনি যদি মনে করেন যে পার্সোনাল ইউজের জন্য করবে, সেটাও কিন্তু আরামসে আপনি করতে পারবে। দেখুন চারিপাশে খুবই সুন্দর সাজানো গোছানো এবং পুরো সবুজায়নের মধ্যে আছে, বুঝতেই পারছেন পুরো সবুজ, চারিপাশে একদম গ্রিনারির মধ্যে পেয়ে যাচ্ছেন। কলকাতা শহরের কাছে আছে, কাঠের গেট থেকে নিয়ে সব কিছু এখানটায় যে কাজগুলো আছে সব এ ওয়ান ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু কমপ্লিট করা আছে। বাড়িতে এসি পয়েন্ট অনেক কটা করা আছে এবং এসি লাগানো আছে অলরেডি। এটা হলো একটা রুম দেখতে পেয়ে গেলাম, যেটা আপনার একটা বড় ডাইনিং ড্রয়িং হল রুম। আর এখানটা আরেকটা বড় বেডরুম টাইপের আপনি দেখতে পেয়ে গেলেন। আর এখানটা হলো সিঁড়িঘর ওপরের দিকে যাওয়ার জন্য। আর এখানটা হলো আপনার একটা ওয়াশরুম আছে, যেটা আপনার একটা কমন ওয়াশরুম হচ্ছে। তো টোটাল আমরা এখানটায় চার পাঁচটা মতো রুম আমরা পেয়ে যাচ্ছি। যদি মনে করেন এটাকে দুটো রুম তাহলে সেপারেট হলে। আর এরকম সুন্দরভাবে সাজানো গোছানো আপনার বাগান বাংলো বাড়িটা আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন ডিরেক্টলি ডিসপ্লেতে দেওয়া নাম্বারটায় কল করে নিতে পারেন। এটার দাম, এবার আসছি আমি এটার দামে। এটার দাম রাখা হচ্ছে হলো সাড়ে তিন কোটি টাকা দাম রাখা আছে এবং নেগোসিয়েশন হলে অন the table হবে। মেন রাস্তায় এই দেখুন, এটা কিন্তু মেন রাস্তা, রাস্তার একদম পাশে আছে, চল্লিশ ফুটের প্রায় রাস্তা, যার পাশে তেইশ কাঠার জমি সহ এই বাগান বাড়িটা কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে এবং লোন আপনার হবে, বাস্তু জমির মধ্যে কিন্তু কমপ্লিট করা আছে। এবং নিয়ে যারা ইনভেস্ট করতে চাইছে তারাও কিন্তু আরামসে আপনি করতে পারবেন, কারণ এরকম প্রপার্টি নিয়ে ইনভেস্ট করলে আপনার অনেক টাকা কিন্তু জেনারেট আপনি করতে পারবেন, কারণ খুব ভালো পরিবেশে ভালো পজিশনের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। আর দেখুন এত সুন্দর বাগান সাজানো গোছানো। তো দেরি না করে যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন সবার সাথে যারা যারা এরকম প্রপার্টি কিনতে ইন্টারেস্টেড আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন।